আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। universe technology থেকে আমিনুল ইসলাম চলে আসছে নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। উনচল্লিশ হাজার টাকা বাজেট, সাতান্নশো জি প্রসেসর, চমৎকার একটা প্যাকেজ হবে ইনশাল্লাহ। কারণ ছাপ্পান্নশো জি জিটি দিয়ে কিন্তু বাজেট চল্লিশের মধ্যে হয়ে যায়, সেটা যদি সাতান্নশো জি হয় তাহলে আপনাদের জন্য অনেক ভালো একটা বিষয় হবে। আর যারা এরকম বাজেটে পিসি বিল্ড করতে চান, আমরা টোটাল বাজেট করেছি উনচল্লিশ হাজার তিনশো টাকা। AMD Ryzen seven সাতান্নশো জি প্রসেসর দিয়ে কথা বলাচ্ছেন, প্রোডাক্ট নিয়ে কথা বলি তার আগে ছোট্ট করে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা আমাদের universe technology, universe technology two point zero এবং Amin Vlogs three sixty five তিনটা চ্যানেলের ভিডিও দেখেন, চলাবেন আমাদের শপে। শপ নাম্বার চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর লিফটেড, Suvastu Arcade I C T Bhaban, New Elephant, Dhaka. সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, যদিও আমাদের এই রমজানে আঠাশে রমজান পর্যন্ত যতগুলো মঙ্গলবার পাবেন সবগুলো মঙ্গলবারই খোলা থাকবে। সো আপনি মঙ্গলবারে এই রোজাতে এসে পিসি বিল্ড করতে পারবেন বা যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার সুযোগ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে হবে। ভিডিওর স্ক্রিনে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো কোয়েরি ফোনে জেনে নিয়ে আপনি অর্ডার করতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজে আমাদেরকে পাবেন, ওয়েবসাইট আছে আমাদের, সেখানেও আমাদেরকে পাবেন, ইউটিউব চ্যানেলেরগুলো সব কিছু বলেছে। সো অনেকগুলো মিডিয়াতে আমাদেরকে পাবেন, যেখানে যে ইনফরমেশন জানার দরকার ওখান থেকে জেনে নেবেন। AMD Ryzen seven সাতান্নশো জি, আপনারা অবগত যে এইট কোর ষোলো থ্রেডের প্রসেসর, যেহেতু আট কোর এবং ষোলো থ্রেডের প্রসেসর অবশ্যই কনফিগারটা অনেক ভালো হবে। আর যারা গেমিংকে খুব বেশি প্রেফারেন্স দেন, গেমিংয়ের পাশাপাশি অন্য কাজগুলোও করেন, ভারী ভারী কাজ আছে কিছু, ফ্রিল্যান্সিং অনেক ধরনের কাজ থাকে, গ্রাফিক্যাল কাজ থাকে, এডিটিংয়ের কাজ থাকে, সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। অনেকে অফিসিয়াল পিসি বিল্ড করতে চান, ইন্টেল চিন্তা করেন, বাট আমি রিকোয়েস্ট করবো ইন্টেল এই মানের যে প্রসেসরগুলো বাজারে আছে বারো চারশো, তার থেকে সাতান্নশো জি পারফরমেন্স অনেক ভালো হবে। সো আপনি এই AMD Ryzen seven সাতান্নশো জি অফিসিয়ালও চিন্তা করতে পারেন, ভালো প্রসেসর হবে আপনার পিসি বিল্ডের জন্য। আর প্রাইসিং নিয়ে কথা বলি, অনেকে অনেক ধরনের প্রাইসিং করে সাতান্নশো জি সেল করে, বাট যেহেতু আমরা অফার দিচ্ছি অলওয়েজ অফারে, আর এখন সামনে যেহেতু ঈদ অফার থাকবে, ভালো প্রাইসিং করে আপনাদেরকে পিসি বিল্ড করে দিতে হবে। আর প্রসেসরের প্রাইস আজ করছে মাত্র তেরো হাজার সাতশো টাকা, মাত্র তেরো হাজার সাতশো টাকা AMD Ryzen seven সাতান্নশো জি ফুল পিসি বিল্ডের সাথে রেখেছি, তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরে। বাট কেউ সিঙ্গেল কিন্তু এই প্রসেসরের প্রাইস পাবেন না, সিঙ্গেল নিতে চাইলে আলোচনা করে আমাদের সাথে প্রাইস সেট করে নিতে হবে। MSI বি চারশো পঞ্চাশ M A Pro Max two এই মাদারবোর্ডটা one of the best selling motherboard বাজারে অনেক দিন যাবত এই মাদারবোর্ডটা আছে, যতদিন এমএসআই বানাবে আমাদেরকে দিবে, আমরা আপনাদের সামনে নিয়ে আসবো, পিসি বিল্ড করবো। অফিসিয়াল প্রোডাক্ট অলওয়েজ বলি, ডিএইচএল অথবা ইউসিসির হোলোগ্রাম দেখে অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, তাহলে আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাবেন। মাদারবোর্ডের প্রাইসিংও ভালো করেছি, সাত হাজার পাঁচশো বা ছয়শো টাকার মধ্যে এই মাদারবোর্ডের প্রাইসিংটা আজকে রেখেছি ফুল পিসি বিল্ডের সাথে। যারা পিএনওয়াইকে পছন্দ করেন তারা চোখ বন্ধ করে এই র্যামটা আপনার পিসি বিল্ডে নিয়ে নেন। PNY XLR eight GB DDR ফোরে বত্রিশ মেগাহার্টসের গেমিং র্যামটা আজকে এই পিসি রেখেছি, অফিসিয়াল আপডেটে থাকবে, গ্লোবাল ব্র্যান্ডে অফিসিয়াল হোলোগ্রাম দেওয়া আছে। আগে স্মার্ট টেকনোলজি আনতো, বাট তারা আনে না, সো এখন গ্লোবাল ব্র্যান্ডের হোলোগ্রাম দেখে কিনবে, তাহলে অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাবেন। অফিসিয়াল ল্যাপটপটি থাকবে এই র্যামের। পিসি পাওয়ারের থান্ডার স্ট্যাক দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে এই পিসি রেখেছি, জেন থ্রি একটা ভালো এনভিএমই হবে, তিন হাজার এবং দুই হাজার স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে।
একুশশো, বাইশশো বা তেইশশো টাকার মধ্যে এনভিএমইটা আমাদের থেকে পেয়ে যাবেন। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি এ টু জিরো ফাইভ দুইশো পঞ্চাশ, এই মডেলের অ্যাপটেকের রিয়াল দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই পিছনে রেখেছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। ষোলোশো বা ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাপটেকের এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। হিকভিশনের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্জের একটা সুন্দর মনিটর আজকে এই পিছনে রেখেছি। ভালো রেজলিউশনের মনিটর হবে, সুন্দর লুকসের মনিটর হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। সাত হাজার পাঁচশো, ছয়শো, সাতশো টাকার মধ্যে মনিটরটা পেয়ে যাবেন। ম্যাক্সকুল এমসি ফাইভ এই কোম্পানির কেসটা এই অফার রেখেছি। পাঁচটা ইনবিল্ট আরজিবি ফ্যান সহ আপনার এই সুন্দর লুকসের কম্পিউটার পেয়ে যাবেন। সুইচিং থাকবে, অন অফ করা, কালার চেঞ্জ করা সব ফেসিলিটিস আপনার এই কম্পিউটারে পাবেন। আবলার F two zero two three Roman two আট জিবি একটা গেমিং কম্বো সেট দিয়েছি কিবোর্ড মাউসের, এক বছর ওয়ারেন্টি থাকবে, এগারোশো টাকার মধ্যে এই কম্বো সেটটা পেয়ে যাবেন। সাতান্নশো জি দিয়ে উনচল্লিশ হাজার টাকা বাজেট করেছি। যারা ভিডিও দেখে ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন আমাদের ভিডিওতে আসবেন, আর যারা ওল্ড আছেন বা নতুন আছেন অবশ্যই শেয়ার দিয়ে একটা লাইক কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন, তাহলে সামনে ভিডিও আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।